তেরোই মার্চের মধ্যে সংস্কার কার্যক্রমের বিষয়ে মতামত চাই চাওয়া হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে, অর্থাৎ প্রায় তিরিশটিরও বেশি, চুয়ান্নটি মোট রাজনৈতিক দল আছে বাংলাদেশে, তাদের মধ্যে তিরিশটিরও বেশি রাজনৈতিক দলের কাছে মূলত এই যে যে সংস্কার ছয়টি কমিশনের সংস্কার প্রস্তাবগুলো সেগুলো পাঠানো হয়েছে। এই সমস্ত সংস্কার প্রস্তাবের মধ্যে মধ্যে তিনটিভাবে এটি ই করা হয়েছে, তারা যাচাই বাছাই করতে পারবে। একটা হচ্ছে একমত, আরেকটা হচ্ছে আপনার আংশিক মত, আরেকটা হচ্ছে ভিন্ন মত। অর্থাৎ এই যে এই তিনটি বিষয় কিছু কিছু কার্যক্রমের মধ্যে, সংস্কার কার্যক্রমের মধ্যে যদি একমত হয় তারা, তো তারা একমত করবে, একমত পোষণ করবে। তাদেরকে বলা হয়েছে এই বিষয়ে একটি প্রতিবেদন যেন জাতীয় যে ঐক্য ঐক্য ইয়া বা কমিশন গঠন করা হয়েছে, এই জাতীয় ঐক্য কমিশনে তারা যেন জমা দেয়। ওই ছয় সদস্যের বিশিষ্ট যে জাতীয় ঐক্য কমিশন আছে সেখানে যেন জমা দেয়। যদিও দু একদিনের মধ্যে হয়তোবা অনলাইনে এটি চালু হবে, চাইলে কোনো রাজনৈতিক দল অনলাইনেও তাদের যে মতামত সেটি পেশ করতে পারবে এবং মতামত পেশ করার পরে সেটি আবার অনলাইনে করে দেওয়া হবে, সাধারণ জনগণ যেন বুঝতে পারে কোন কোন বিষয়ে দলগুলো একমত হয়েছে, কোন কোন বিষয়ে দলগুলো আংশিক মত হয়েছে এবং কোনগুলো কোন বিষয়গুলোতে তারা ভিন্ন মত পোষণ করেছে। এবং এই সমস্ত যে মতামত আছে এগুলো সমাধানের জন্য বা এগুলো বাস্তবায়নের জন্য বা মতামত নেওয়ার জন্য গণভোট হতে পারে। আরেকটি উপায় হতে পারে, সেটা হচ্ছে গণপরিষদ গঠনের মাধ্যমে এটি বাস্তবায়ন করা যেতে পারে, অথবা নির্বাচনের মাধ্যমে, অথবা পরবর্তী সংসদের মাধ্যমে। শেষের যে অপশনটা পরবর্তী সংসদ, এদেশের শক্তিশালী দল আছে, এমন দল আছে যারা সাধারণত চাইবে যে দ্রুত নির্বাচন দিয়ে পরবর্তী সংসদের মাধ্যমে এই সমস্ত সংস্কার কার্য কার্যক্রমগুলো বাস্তবায়ন করা হোক। তবে যে বিষয়টি বেশি পিছিয়ে যাওয়ার চিন্তা হবে সেটি হচ্ছে সংবিধান সংস্কার এবং দেখা যাচ্ছে যে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ যেন না হয়। তো ছোটোখাটো দলগুলো দেখা যাবে তাদের সাথে তাদের মতামতের সাথে বা বর্তমান অন্তর্বর্তীকালীন যে সংস্কার কমিশনগুলোর বা প্রস্তাব সেগুলো মিলে যাবে, কিন্তু এদেশের সবচেয়ে বড় দল বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে তারা দ্বিমত পোষণ করবে। তো এই দ্বিমত পোষণ করলেও সে সমস্ত বা প্রস্তাবগুলো বাস্তবায়নের জন্য অবশ্যই সরকারের যে এই যে পদ্ধতিগুলো আছে, গণভোট পদ্ধতি, গণপরিষদ পদ্ধতি অথবা নির্বাচন পদ্ধতি, এবং সর্বশেষ যেটি আছে পরবর্তী সংসদ, সেখানেও পরবর্তী সংসদের জন্য কিছু রাখা হবে। আসলে এই যে যে সংস্কার প্রস্তাবগুলো এগুলো কিন্তু তিনভাবে করা হয়েছে, আপনারা জানেন। একটা হচ্ছে স্বল্পমেয়াদী, আরেকটা হচ্ছে মধ্যমেয়াদী, আরেকটা হচ্ছে দীর্ঘমেয়াদী। দীর্ঘমেয়াদীগুলো পরবর্তী সরকারের জন্য মূলত রাখা হবে। এটি তেরো মার্চের মধ্যে, অর্থাৎ এই মাসেরই তেরোই মার্চের মধ্যে তারা তাদের মতামতগুলো দিবে এবং এই সমস্ত মতামত, অর্থাৎ কোন বিষয়ে তারা একমত হয়েছে এবং কোন বিষয়ে তারা ভিন্নমত হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, তাদের মতামতগুলো আবার সাধারণ জনসাধারণ ওয়েবসাইটেই দেখতে পারবে। অর্থাৎ এই যে প্রধান উপদেষ্টার যে অফিসের ওয়েবসাইট সেখানে পাবলিশ করা হবে, সেখানে সেখান থেকে মানুষ জানতে পারবে। তার মানে হচ্ছে যে কোন রাজনৈতিক দলটি আসলে দেশে সংস্কার চায় না অথবা এই জুলাই বিপ্লবকে বিপ্লব হিসেবে ই দিতে চায় না, স্বীকৃতি দিতে চায় না, সেগুলো কিন্তু স্পষ্ট হয়ে যাবে এই তেরো তারিখের পরই। অর্থাৎ এই তেরো তারিখের মধ্যে তারা যে তাদের মতামত সেটি প্রকাশ করার পরই জনগণের কাছেও প্রকাশিত হয়ে যাবে কোন রাজনৈতিক দল আসলে সংস্কার চায় না। তো দেখা যাক আসলে কোন কোন রাজনৈতিক দল কোন বিষয়ে একমত হয় এবং কোন কোন বিষয়ে ভিন্নমত হয়। ধন্যবাদ।